গরুর কুড়া রোগের লাগে একটা তেল ব্যবহার করলাম, জানি না এই তেলে কতটুকু উপকারিতা পাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিতা অবস্থা, সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমার খামারের চোদ্দতম দিন। আপনারা জানেন আমি প্রথম থেকেও একদিন থেকে আমার খামারও গরু আনার পরেও একদিন থেকে আমি প্রত্যেক দিন ভিডিও একটা করে দেই, যেটা আপনারা লগে শেয়ার করি আমার গরু কীরকম পরিবর্তন, ওর কি খাবার খাওয়াই, কি তা ওই অসুখ বিসুখ যাবতীয় যা আছে সব তা আমি আপনারা লগে শেয়ার করি। দেখতে দেখতে আজকে চোদ্দ দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গরু সুন্দর সুস্থভাবে আছে, সুস্থভাবে খাওয়া দাওয়া করে, সব কিছু ঠিকঠাক মতো খার। কিন্তু আজকে হঠাৎ গতকালকে আপনারা গতকালকে যে ভিডিও দিছি, ভিডিওর মাঝে আপনারা দেখছেন যে গতকালকে দিছি যে দুইটা গরু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন। তো দুইটা গরুর কিতা কিতা চিকিৎসা নিলাম আজকে আপনারা দেখাইমু, আপনারা লগে শেয়ার করবো। আর আজকে দুপুরবেলা গরুর যে দানাদার খাদ্য দিলাম তা কিতা কীরকম কিভাবে দিলাম সবটা আপনারা লগে শেয়ার করবো। তো দেখা দর্শক, এখন আমি আস্তে আস্তে গুঁড়া দিছি, গুঁড়া যেটা চাউলের ধানের গুঁড়া, গুঁড়া দেওয়ার পর চাউলের ভুসি দিছি, তারপরে আবার গমের ভুসি দিছি, গমের ভুসি দেওয়ার পর গমের ভুসি দেওয়ার পর সরিষার খোল দিছি, খোল দেওয়ার পর আমি সিটা গুড় দিছি, যেটা আপনারা লগে দেখাইতাম পারছি না, কারণ গুড় গুড়ের যে ভিডিও লাল, তো লাল ভিডিও দেখলে ফেসবুকেও প্রবলেম হয়, ভিডিও তো রিপোর্টাই হয়। আর এখন আমি লবণ দিলাম, আপনারা দেখরা লবণ, আজকে লবণ আমার শেষ হয়ে গেছিলো, আজকে আবার বাজার থেকে আনছি, যার কারণে প্যাকেটটা আর আমি ঠিকঠাক মতো পরিমাণ মতো লবণ দিলাম, সব কিছু দেখরা। আপনারা জানেন যে আমি আপনারা জানেন যে আমি একসাথে দুইটা গরু দিই, যেহেতু গরুগুলো ছোটো ছোটো, তো একসাথে দুইটা গরুর এক বউলের মাঝে দুইটা গরুর খাদ্য দিই। তার দুইটা বালতি দেখরা চারটা গরুর খাদ্য, এক বালতিতে দুইটা গরুর, আর এক বালতি দুইটা গরুর, টোটাল চারটা গরুর খাদ্য আমি একলগে নিলাম, যেটা আপনারা বিগত ভিডিওগুলোতে দেখছেন। তো দেখরা আমার বাতিজা হল আইসে আজকে, আইসে দেখতো হয় কীরকম কিতা করি, তারা এমন আয় আয় তারা এটা বালা লাগে, তো বাতিজা হল আইসে, তো তারা তারা করতো, আমি কইতে আচ্ছা ঠিক আছে তোমরা করো আর আমি ভিডিও করি। তো তারা দেখরা দুইটা, আমি দুইটা বোলের মাঝে দেই, একটা বোলের মাঝে দুইটা গরু আর একটা বোলের মাঝে দুইটা গরু, টোটাল চারটা গরু খায়, যেহেতু গরু ছোটো। আর হু পরিমাণে আমি দানাদার খাদ্যটা একটা বোলের মাঝে দুইটা গরুর পরিমাণে দানাদার খাদ্যটা দিলাই। তো দেখরা তারা আজকে তারা সুন্দর লাগে, যার কারণে তারা নিজে নিজে এই গুঁড়াগুলো মিক্স করে তাগড়ার মাঝে বোলের মাঝে পানি দেওয়ার পরে তারা এটা মিক্স করে, মিক্স করার পরে না আমি গরুর ভিতরে দিব। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু সুন্দরভাবে খায় আর ঠিকঠাক মতো খাইলে বা এখন টোটালি মিক্স করা শেষ, এখন আস্তে আস্তে আমি গরু নিয়ে দিব। তো গাইস গরু দিলাম আমি, দেখলাম প্রত্যেকটা গরু সুন্দরভাবে খান। গরু দেওয়ার সাথে সাথে নিমিষের ভিতরে আলহামদুলিল্লাহ গরুগুলা খাইয়া শেষ করিলেন। গরুগুলার মুখের রুচি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। গাইছে প্রত্যেকটা গরু ঠিকঠাক মতো খাইরা। হঠাৎ কইরা দুইটা গরুর কুড়া রোগ হইছে, যার কারণে দুইটা গরু ঠিকঠাক মতো হাঁটতে পারেন না। আর আমি কইছিলাম গতকালকে যে আজকে চিকিৎসা নিব, যেহেতু এখনো রোগটা ছোটো রইছে, তেমন সমস্যা দেন না। তো এটার লাগে আমি প্রাথমিক চিকিৎসা দিলাম ডিজেল, যেটা কেরাসিন কেরাসিন ফার্মাজে দিলাম যাতে পোকামাকড় ধরতো না।
এটা।
পোকামাকড়ে যদি ধরে না আলহামদুলিল্লাহ তেমন অতটা ক্ষতি হইতো না, কারণ এখনও ছোটো রয়েছে, হালকা একটু হইছে। আর পোকামাকড় যদি ধরে তাইলে সমস্যা, পোকামাকড় ধরার আগে আমি কেরোসিন দিলাইলাম।